হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার আয়ুষ লাইফস্টাইল ব্লগের নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. চলে এলাম আর একটি নতুন সকাল নিয়ে। দেখতে থাকো সারাদিন কী কী করি না করি। এখন আমি ওপরের ঘরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখান থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বিছানা গোছানো হয়ে গেল, এখন আমি ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি রান্না করতে চলে এসেছি। আমাদের তো নিরামিষ হচ্ছে। এখানে বাঁধাকপির তরকারি হচ্ছে, এখানে ভাত হচ্ছে, এখানে আদা কুচো আর লঙ্কা কুচো দিয়ে ডালের বড়া হবে। ডালটা ভেজানো আছে, জল ঝরতে দেওয়া আছে। ফুলকপিটা হবে না, ওটা রয়েছে এমনি কাটা। এই যে ডালের বড়াগুলো ভাজা হচ্ছে। এখানে আমার রান্না করা, গ্যাস গ্যাস মোছা সব পরিষ্কার করা হয়ে গেছে। এবার রান্নার বাসনগুলো খালি মেজে নিচ্ছি। আমরা এখানে রান্নাঘরেই বেশি নেই বাসন মাজি। বাসনগুলো মেজে নিচ্ছি, তারপর কাচবো, তারপর চান করব।
এখানে আমি জামা কাপড় কাচতে চলে এসেছি, ছাদেই কাচবো, কেচে ছাদেই মেলে দেবো, সুবিধা হয় ছাদে কাচলে আমার। এখানে অমনি মেলে দিই।
এখানে দেখো ঘরদোরগুলোও মোছা হয়ে গেছে, ওপরের ছাদের দিকটা একটু দেখিয়ে দিলাম। গ্রিলটা বন্ধ করে দিই। আমার ছেলে খেলতে গেছিলো, ওই কাপটা জিতে নিয়ে এসছে, সব বন্ধুদেরকে সবাইকে নিয়ে এসছে। আমাকে বললো মা একটু ভিডিও করো, ওই জন্য ভিডিও করে দিলাম।